আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে শুনবেন। আর এই গুরুত্বপূর্ণ নিউজটি পরে শোনানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। চরমোনাই পীরের উপর হামলা, আওয়ামী লীগ নেতার পদত্যাগ। আর এই নিউজটি প্রকাশিত হয়েছে যায় যায় দিন পত্রিকায়। আর এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। দীর্ঘ 30 বছরের আওয়ামী লীগের রাজনীতি থেকে ইতি টানতে যাচ্ছেন পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহ আলম হাওলাদার। মঙ্গলবার একান্ত আলাপে তিনি বলেন, বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে হাত পাকার প্রার্থী চরমোনাই পীর শায়েখ ফয়জুল করিমের উপর আওয়ামী লীগের সমর্থকদের হামলার প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, আমরা পারিবারিকভাবে বছরের পর বছর আওয়ামী লীগের রাজনীতি করেছি। 1990 সাল থেকে আওয়ামী লীগের বিভিন্ন সাংগঠনিক দায়িত্বে ছিলাম এবং বর্তমানে আমি কুয়াকাটার পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। শাহ আলম আরও বলেন, আমি একজন মুসলমান হিসেবে একজন আলেমের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আওয়ামী লীগ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। ভবিষ্যতে অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হবে কিনা সে ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেয়নি। এ বিষয়ে কুয়াকাটা পৌর আওয়ামী লীগের সভাপতি আহমেদ বারেক মোল্লা বলেন, কুয়াকাটা পৌর আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহ আলম হাওলাদার গত 3 থেকে 4 মাস যাবৎ ফাঁকা মার্কা চরমোনাই পীরের পিছনে ছুটোছুটি করছে। কারণ তার উদ্দেশ্য কুয়াকাটা পৌরসভায় হাত পাকা প্রতীক নিয়ে মেয়র নির্বাচন করা। এখন শুনতেছি তিনি পদত্যাগ করবেন, তবে এখন পর্যন্ত কোনো লিখিত পদত্যাগপত্র আমরা হাতে পাইনি। তো আমি আশা করছি যে আপনারা সকলে নিউজটি শুনেছেন। আর এই চরমোনাই পীরকে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।